সীমান্ত এলাকায় বাংলাদেশিদের অত্যাচার, কেটে নিয়ে যাচ্ছে জমির ফসল। জিরো পয়েন্টে চাষ করতে গিয়ে প্রাণের ঝুঁকির সম্মুখীন হতে হচ্ছে ভারতীয় চাষিদের। নদিয়ার ভারত বাংলাদেশ গেদে সীমান্তে জওয়ানদের নিরাপত্তা বাড়ালেও সমস্যায় রয়েছেন ভারতীয় চাষিরা। বাংলাদেশের ইস্কন প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার হওয়ার পর থেকে উত্তাল হয়ে উঠেছে গোটা বাংলাদেশ। অভিযোগ উঠেছে, অরাজনৈতিকভাবে বাংলাদেশের প্রশাসন সেখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচার চালাচ্ছে। গ্রেপ্তার করার পাশাপাশি বাড়িঘর এবং মন্দির ভাঙচুর করা হচ্ছে। এরপরই দেখা গিয়েছে বাংলাদেশিরা ভারতের পতাকা মাটিতে ফেলে তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। পাশাপাশি ভারত সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কটূক্তি করেছেন বাংলাদেশিরা, যার কারণে বর্তমানে ভারত এবং বাংলাদেশের মধ্যে তিক্ততা অনেকটাই বেড়েছে। সীমান্তবর্তী এলাকায় কৃষকরা কয়েক দশক ধরে এই জিরো পয়েন্টে তাদের চাষাবাদ চালিয়েছেন। তাদের দাবি, বাংলাদেশের এই পরিস্থিতি হওয়ার পর থেকে তারা অনেকটাই আতঙ্কে রয়েছেন। সীমান্তবর্তী এলাকার আরেক বাসিন্দা সুকান্ত বিশ্বাস বলেন, সীমান্তবর্তী এলাকায় কৃষকরা বরাবরই আতঙ্কের মধ্যে দিয়ে চাষাবাদ করেন। তবে বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে আরও আতঙ্কের মাত্রা অনেকটাই বেড়েছে। তাই বিএসএফের কাছে অনুরোধ, যাতে তারা বাড়তি নিরাপত্তা দিয়ে কৃষকদের বিষয়টি নজর দেন।
এখন তার কোলে চলে আসছে।
তাই
বিশে বাই যায়, গত প্রায় দশ মাসে বেশি হয়ে গেল, ওপারে কেউ যায় না।
তাই
বললে পুলিশে বললে কথাই বলে না। হ্যাঁ,
তাই কৃষিকাজ করতে গেলে সমস্যা হচ্ছে আপনাদের,
সমস্যা তো হয়। আমি আর দেখেন আমার কলা বাগানের কাছে ওই পাতা কারে কলার বকে নিয়ে যাচ্ছে, আমার তো তিন বছর একটা কলার কান দিয়ে হয়, যাই বলতে গেলে গরম দেয়। হেঁচু হেঁচু কাছে রয়েছে বলা যায় মুসলমান বলা মেরে দিয়ে দৌড় মারল। ওই জন্য আমরা জোর করে কিছু বলতেও পারি না।
ফসলেরও ক্ষতি করে।
হ্যাঁ, ওরা অনেক যা পায় সবই নিয়ে যায়।
কি
হ্যাঁ, ভারত সরকারের কাছে আমার এইটা আবেদন থাকছে, আমি চাষি মানুষ, যেন তার কারণে জিরো পয়েন্টই হয়।
তাহলে আপনাদের কৃষি জমিগুলো বাঁচে।
আমাদের কৃষি জমি প্রচুর জমি বাঁচে।
Bureau report, Bangabarta.